স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। মকর সংক্রান্তি স্নান উপলক্ষে গঙ্গাসাগরে লক্ষ লক্ষ মানুষের সমাগম। শাহী স্নানের যোগ শুরু হচ্ছে আজ রাত বারোটা তেরো মিনিটে। বীরভূমের কেন্দুলিতে আজ শুরু হয়েছে জয়দেবের বাউল মেলা। স্বাস্থ্যসাথী প্রকল্পে অনিয়ম ও দুর্নীতি ঠেকাতে রাজ্য সরকার দক্ষ পেশাদার নিয়োগ করতে চলেছে। কোষাগারের ওপর চাপ কমাতে রাজ্য সরকার অধীনস্থ যুব আবাসগুলির পরিচালনা ভার এবার বেসরকারি হাতে তুলে দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশন লোকসভা নির্বাচন শান্তিপূর্ণ ও নির্বিঘ্ন করার লক্ষ্যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে সুপার কাপ ফুটবলের গ্রুপ পর্বের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট দুই এক গোলে হায়দ্রাবাদ এফসিকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। ঠান্ডা উপেক্ষা করে মকর সংক্রান্তির স্নান উপলক্ষে গঙ্গাসাগরে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। শাহী স্নানে যোগ শুরু হচ্ছে আজ রাত বারো রাত বারোটা তেরো মিনিটে। আগামীকাল বেলা বারোটা তেরো মিনিট পর্যন্ত এই স্নান চলবে। ভিন্ন মতে মকর সংক্রান্তি স্নান মঙ্গলবার সকাল পর্যন্ত চলবে। মেলাকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। আমাদের সংবাদদাতার একটি প্রতিবেদন।
আজ বেলা পর্যন্ত পঁয়ষট্টি লক্ষ পুণ্যার্থী গঙ্গাসাগরে এসেছেন বলে জানালেন মন্ত্রী অরূপ বিশ্বাস। রাত বারোটা তেরো মিনিট থেকে শুরু হচ্ছে মকর সংক্রান্তি শাহী স্নানের যোগ। তবে প্রচলিত রীতি অনুযায়ী আজ ভোর থেকে সাগর স্নান শুরু হয়ে গিয়েছে। গত কয়েকদিন ধরে ঠান্ডায় কাঁপছে সাগর মেলা। এদিন ভোরেও ছিল হাড় কাঁপুনি ঠান্ডা। সবকিছু উপেক্ষা করে পুণ্যার্থীরা ভোরের আলো ফোটার আগে থেকে সাগরমুখী। মেলা ছটি স্নানঘাট দিনভর পুণ্যার্থীদের ভিড়ে গমগম করছিল। স্নানের পর লম্বা লাইন দিয়ে পুজো দিয়েছেন কপিল মুনির মন্দিরে। মেলার মধ্যে থাকা অসংখ্য ড্রপগেট দিয়ে পুণ্যার্থীদের ভিড় সামাল দেয় প্রশাসন। পুণ্যার্থীদের নিরাপত্তার জন্য মেলায় এগারোশো পঞ্চাশটি সিসিটিভি বসানো হয়েছে। আকাশে ওড়ানো হচ্ছে বাইশটি ড্রোন। এছাড়া ব্যবহার করা হচ্ছে দশটি স্যাটেলাইট ফোন। আজ পর্যন্ত সাতজনকে মেলা থেকে এয়ার অ্যাম্বুলেন্সে কলকাতার হাসপাতালে পাঠানো হয়েছে। এখনো পর্যন্ত দুই পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। গঙ্গাসাগর মেলা থেকে গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ।
উল্লেখ্য, গঙ্গাসাগর মেলায় আসা প্রত্যেক তীর্থযাত্রীর জন্য রাজ্য সরকার পাঁচ লক্ষ টাকা বীমা ঘোষণা করেছে। মকর সংক্রান্তিতে প্রচুর পুণ্যার্থীদের গঙ্গায় আগমন উপলক্ষে আগামীকাল কলকাতায় চক্ররেল চলাচল নিয়ন্ত্রণ করা হবে। ওই দিন ভোর চারটে থেকে বিকেল তিনটে পর্যন্ত বাগবাজার ও প্রিন্সেপ ঘাটের মধ্যে ট্রেন চলাচল বন্ধ থাকবে। বীরভূমের কেন্দুলিতে আজ শুরু হয়েছে জয়দেবের বাউল মেলা, চলবে আঠেরোই জানুয়ারি পর্যন্ত। বিকেলে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন রাজ্যের মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক চন্দ্রনাথ সিনহা। আমাদের সংবাদদাতার একটি প্রতিবেদন।
বীরভূমের জয়দেবে শুরু হলো বাউল মেলা। কেঁদুলির এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী, স্থানীয় বিধায়ক চন্দ্রনাথ সিনহা। আজ বিকালে শুরু হয় এই মেলা, চলবে আঠারো জানুয়ারি পর্যন্ত। ইতিমধ্যেই দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসী সাধারণ মানুষ এসে হাজির হয়েছেন। কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে খোলা আকাশের নিচে রাত কাটিয়ে কাল সকালে অজয় নদীতে পুণ্য স্নান সারবেন বলে।
বাউল কীর্তনের আখড়ায় গমগম করছে কীর্তন বাউলের গানে। অচেনা বাউল চেনা সুর নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বাউল মেলায়।
আনন্দ আর প্রেমের বন্যা, আনন্দ ধারা এই ভুবন, এই ভুবন, যুগল রসে ভাসছে আমার মন।
সব মিলিয়ে বাউল মেলা জমে উঠেছে। জয়দেব কেঁদুলি থেকে চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আকাশবাণী সংবাদ।
এবছর মেলায় দুশোরও বেশি বাউল কীর্তনের আখড়া তৈরি হয়েছে। দোকানিরা ছশোর মতন স্টল দিয়েছেন। জয়দেব মেলায় ভিড় বাড়তে পারে তা অনুমান করেই ইলামবাজার থানার পুলিশ গোটা এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলেছে। স্বাস্থ্যসাথী প্রকল্পে অনিয়ম ও দুর্নীতি ঠেকাতে রাজ্য সরকার ওই প্রকল্পে নজরদারির জন্য দক্ষ পেশাদার নিয়োগ করতে চলেছে। দুর্নীতি বন্ধে অ্যান্টি ফ্রড অফিসার নিয়োগ করা হবে, যাদের মূল কাজ হবে প্রকল্পে কি ধরনের অনিয়ম হচ্ছে তা খুঁজে বের করা এবং তা বন্ধে কার্যকরী পদক্ষেপ করা। দুর্নীতির সন্ধান পেতে তারা বিভিন্ন হাসপাতাল এবং নার্সিংহোমে যাবেন, অনিয়মের অভিযোগের তদন্ত করবেন। স্বাস্থ্যসাথী প্রকল্পের সুষ্ঠু রূপায়ণের জন্য আলাদা প্রোগ্রাম ম্যানেজমেন্ট ইউনিটও তৈরি করা হবে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। সেই ইউনিট পরিচালনা করার জন্য বেসরকারি এজেন্সিকে দায়িত্ব দেওয়া হবে। তারা এই প্রকল্পে অনিয়ম রুখতে স্বাস্থ্যসাথী সমিতিকে সহযোগিতা করবে। রাজ্য সরকার অধীনস্থ যুব আবাসগুলির পরিচালনার ভার এবার বেসরকারি হাতে তুলে দেওয়া হচ্ছে। কোষাগারের উপর চাপ কমাতে এবং যুব আবাস পরিচালনায় পেশাদারিত্ব আনতে এই উদ্যোগ বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। রাজ্যের চৌত্রিশটি ইউথ হোস্টেল পনেরো বছরের জন্য বেসরকারি সংস্থাকে লিজ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। ঠিক হয়েছে গত পাঁচ বছরে দেশের কোথাও ন্যূনতম পঞ্চাশ বেডের কোনো হোটেল, লজ, গেস্ট হাউস বা রেস্তোরাঁ চালানোর অভিজ্ঞতা রয়েছে এমন কোনো সংস্থাকেই লিজ দেওয়া হবে। তাদের জন্য বেশ কিছু নিয়ম কানুনও বেঁধে দেওয়া হচ্ছে। সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা উপলক্ষে যাতায়াতের সুবিধার্থে মেট্রো রেল ইস্ট ওয়েস্ট করিডোরে আগামী আঠেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত অতিরিক্ত পরিষেবা দেবে। এই সময় একশো ছটির জায়গায় একশো কুড়িটি ট্রেন চালাবে বলে মেট্রো রেল সূত্রে খবর। এই খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আসন্ন লোকসভা নির্বাচন শান্তিপূর্ণ ও নির্বিঘ্ন করার লক্ষ্যে এবার দিনক্ষণ ঘোষণার আগেই নির্বাচন কমিশন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। রাজ্যের সব জেলা থেকেই পরিস্থিতির সাপ্তাহিক রিপোর্ট কমিশনে পাঠাবার নির্দেশ দেওয়া হয়েছে। গতবারের থেকেও এবার বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। ভোটের পরেও উত্তেজনাপ্রবণ এলাকায় পর্যাপ্ত সংখ্যক বাহিনী মোতায়েন থাকবে। কমিশন সূত্রে জানানো হয়েছে, চলতি মাসের শেষ সপ্তাহ কিংবা আগামী মাসের গোড়ায় কমিশনের ফুল বেঞ্চ রাজ্যে আসতে পারে। রাজ্যের নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে তারা ডিজি, ডিএম, এসপি সহ রাজ্যের প্রশাসনের পদস্থ আধিকারিকদের সঙ্গে আলোচনায় বসবেন।
অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকে দেশজুড়ে মন্দির সাফাই অভিযান চলছে। আজ থেকে এই অভিযান শুরু হয়েছে, চলবে বাইশে জানুয়ারি পর্যন্ত। এ রাজ্যেও মন্দির সাফাই অভিযানে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ বহরমপুর জগন্নাথ মন্দির সাফাই করে বলেন,
মাননীয় প্রধানমন্ত্রী চোদ্দ থেকে বাইশ তারিখ অবধি আমাদেরকে বলেছেন বিভিন্ন মন্দিরে স্বচ্ছতা অভিযান করার জন্য, মন্দিরকে পরিষ্কার করার জন্য। তাই আমরা আজকে আমাদের এই বহরমপুর শহরে শ্রী জগন্নাথ মন্দির অত্যন্ত জাগ্রত মন্দির এবং পুরনো মন্দির, সেই মন্দিরে আমরা স্বচ্ছতা অভিযান করলাম এবং আগামী দিনেও আমাদের এই স্বচ্ছতা অভিযান বিভিন্ন মন্দিরে চলবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে মন্দির সাফাই অভিযানে অংশ নিয়ে বলেন,
পূর্ব মেদিনীপুরের অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র রেয়াপাড়া বাবা মহাদেবের সিদ্ধনাথজিউ মন্দিরে আমরা আজকে বিশেষ সাফাই অভিযান করলাম রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে।
বাঁকুড়ার বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার মন্তব্য করেছেন, বাঁকুড়া শহরের সতীঘাটে রাম মন্দির স্বচ্ছতার কাজে অংশ নিয়ে তিনি বলেন, এতদিন ধরে যারা দুর্নীতিগ্রস্ত হয়ে রয়েছেন এবারে লোকসভা নির্বাচনে তাদেরও আর স্থান থাকবে না। কেন্দ্রের জনবিরোধী নীতি এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ কলকাতায় মিছিল করা হয়। দক্ষিণ কলকাতার যাদবপুরের সুরেখা মোড় থেকে গড়িয়া পর্যন্ত ওই মিছিলে কলকাতা পুরসভার মেয়র পরিষদ সদস্য দেবব্রত মজুমদার ও সংলগ্ন ওয়ার্ডগুলির পুর প্রতিনিধিরা এই মিছিলে অংশ নেন। মাঘের শুরুতে বৃষ্টি ও তাপমাত্রা খানিকটা বাড়বে বলে আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে। পশ্চিম হিমালয় অঞ্চলে পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশের ফলে আগামী মঙ্গলবার ষোলো থেকে আঠেরোই জানুয়ারি পর্যন্ত গোটা রাজ্যে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশচন্দ্র দাস।
এই আগামী দুদিন কিন্তু নর্থ ওয়েস্টার্লি উইন্ড থাকবে। পরের দিকে নর্থ ওয়েস্টার্লি উইন্ড কিন্তু রিপ্লেস হয়ে যাবে ইস্টার্লি উইন্ড দিয়ে। এবার ষোলো, সতেরো, আঠারো তারিখে জেনারেলি যেটা আমরা বলছি স্পেশালি যে বে অফ বেঙ্গলে একটা হাই প্রেসার জোন হবে, ওখান থেকে প্রচুর ময়েশ্চার আসবে। আর একটা পশ্চিম ঝঞ্ঝাট যার অবস্থান হবে ঝাড়খণ্ড এরিয়ার কাছাকাছি, ফলে ষোলো, সতেরো, আঠারো, বিশেষ করে সতেরো, আঠারো আমরা এক্সপেক্ট করছি যে আমাদের বোথ নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার কালপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বড় মেয়ের বাড়িতে এসে স্ত্রীকে কুপিয়ে খুন করার ঘটনায় গ্রেপ্তার বিশ্বজিৎ মণ্ডলকে আজ বনগাঁ মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। কোচবিহারের মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা সীমান্তে বিএসএফ এর আটানব্বই নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা আজ পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা গরুসহ এক বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। ধৃত বছর তেইশে শহীদুল ইসলাম বাংলাদেশের লালমনিরহাট জেলার বাসিন্দা।
ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে আজ দুপুরে সুপার কাপ ফুটবলের গ্রুপ পর্বের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট দুই এক গোলে হায়দ্রাবাদ এফসিকে হারিয়ে দিয়েছে। ম্যাচে সাত মিনিটে গোল করে হায়দ্রাবাদকে এগিয়ে দেন রাম লুনচুঙ্গা। ম্যাচের অষ্টআশি মিনিটে আত্মঘাতী গোলে মোহনবাগান ম্যাচে সমতা ফেরায়। দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময় পেনাল্টি থেকে মোহনবাগানের হয়ে জয়সূচক গোলটি করেন দিমিত্রি পেত্রাতোস। সুপার কাপে পরপর দুটি ম্যাচ জিতে ছয় পয়েন্ট সংগ্রহ করেছেন সবুজ মেরুন দল। আজ সন্ধ্যায় ইস্টবেঙ্গল শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে খেলছে। স্থানীয় সংবাদ শেষ হলো।